প্রিয় ভিউয়ার্স, আজ ডিম দিয়ে টমেটো দিয়ে ফুলকপির একদম মহাভোজ রান্না করতেছি। পরিবারের সদস্য সংখ্যা বেশি হলে যদি মাছ গোস না থাকে, ডিম দিয়েও কিন্তু ভালোভাবে একটা মহাভোজ করে খাওয়া যায় রান্না করে ফ্যামিলি পরিজন নিয়ে। এই তো দেখুন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম রান্নাঘর থেকে। আজ রান্না করব ফুলকপি। তো ফুলকপিটা তো এখন একটু শীত কমে আসছে আর ফুলকপির বয়সও বেশি হয়ে গেছে, তো এখন ফুলকপি সরাসরি রান্না না করাই ভালো। এরকম কুসুম গরম পানি করে তার ভিতরে ফুলকপিগুলো ছেড়ে দিব। জাস্ট হালকা একটু ফুটে উঠবে, হাফ মিনিট বা হাফ মিনিটের থেকে একটু বেশি, 1 মিনিট, তখন উঠিয়ে নেব পানি জড়িয়ে। তো সেজন্য আগে ফুলকপিটা বাফিয়ে নেব। বাফানো বলতে অনেকক্ষণ না, ওই যে বললাম হাফ মিনিট বাফিয়ে নেব। দিয়ে দিলাম। আজকে একটু ফুলকপি বেশি, এখানে দুইটা আছে বড় সাইজের ফুলকপি। তো কিভাবে কি রান্না করি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে হাফ মিনিটের মতো রেখে দেব, তারপরে এভাবে পানি ছেঁকে সব উঠে নেব। তো বাফিয়ে ফিরে আসছি।
প্রিয় ভিউয়ার্স, ফুলকপি বাফিয়ে পানি জড়িয়ে নিয়েছি। এবারে চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলের উপরে এখন দিয়ে দেব একটু লবণ। এখন শীত কমে আসছে, ফুলকপিও পুরানো হয়ে গেছে। এখন ফুলকপিটা যদি ভালোভাবে রান্না না হয় খাওয়া যায় না, কেমন যেন একটা অন্যরকমের ঘ্রাণ আসে। তো তার জন্য কি করব, ফুলকপিটা তো বাফিয়ে নিলাম, এবারে তেলের উপরে ফুলকপিটা ভেজে নেব হালকা করে, তাহলে খেতে সুস্বাদু লাগবে। আর যদি ঘরে মাছ গোস না থাকে অসুবিধা নেই, ফুলকপি বা যে কোনো সবজি বিভিন্ন রকম আইটেম করে খাওয়া যায়, দরকার পড়ে না মাছ গোসের। আজকে আমি বড় সাইজের দুইটা ফুলকপি নিয়েছি, তো রান্না করতেছি, তো খেতে কিন্তু ভালোই লাগে। দেখুন ফুলকপিগুলো দেওয়া হয়ে গেছে। এবারে একটু অনবরত করে নেড়ে নেড়ে এটা হালকা করে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। আর এরকম ভেজে রান্না করলে ফুলকপিটা খেতে দারুণ লাগে। এই দেখুন ওলট পালট করে দিচ্ছি, জাস্ট একটু কালার আসলেই হয়ে যাবে। হলুদ দেওয়া লাগবে না, শুধু লবণ তেলের উপরেই ভেজে নিলে হবে, কারণ মশলা তো পরে দিব, সেজন্য আর এখানে আর হলুদ পাউডার ব্যবহার করলাম না। চুলার জাল মাঝারি লো হিট দুইটার মাঝামাঝিতে রেখে তারপরে ভাজা করতেছি ফুলকপিটা হালকা করে।
এই এক তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। এটা কিন্তু অনেক সুস্বাদু হয় এই ফুলকপি রান্নাটা, আমি প্রায় রান্না করে খেয়ে থাকি। আবার এরকম করে ফ্রোজেন করেও রাখা যায়, বাফিয়ে তেলে হালকা ভেজে ঠান্ডা করে বাটি করে। তো যাই হোক, ফুলকপি ভাজা প্রায় হয়ে আসছে, এবার তুলে নেব সবগুলো। সবগুলো এভাবে ভেজে তুলে নেব প্রিয় ভিউয়ার্স। এর সঙ্গে আলুও দেব, একটু বেগুন দেব। বেগুন দিলে এই ফুলকপির তরকারিটা এমনিতেই পাতলা হয় ঝোল, মশলাপাতি তো অত বেশি দিব না, তো সেই গাঢ় করার জন্য ঝোল বেগুন দিব আর আলু দেব সঙ্গে, তাহলে খেতে সুস্বাদু হবে। তো যাই হোক, ফুলকপিগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমি দ্বিতীয়বার রান্নার জন্য আবার কড়াই চুলায় বসিয়ে দিলাম। আর যা যা লাগবে দেওয়ার জন্য আবারও কড়াইয়ে তেল দিয়েছি। তেলের উপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কাঁচামরিচটা হালকা করে ভেজে নেব, কিছুটা কমে আসবে ভাজার পরে। তো ভেজে নিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ। চুলার জাল এই অবস্থায়ও মাঝারি করে দিয়েছি। তো ভাজা হয়েও আসছে। এবার দিয়ে দেব অল্প করে পানি, কারণ শুকনা উপকরণ হলুদ, মরিচ, জিরা, ধনিয়া পাউডার পোড়া যাতে না লাগে তার জন্য একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলাপাতিগুলো। মশলাটা একটু ভালোভাবে কষাতে হবে, না হলে কাঁচা গন্ধ থাকলে খেতে ভালো লাগবে না। যেহেতু এর সঙ্গে মাছ নেই, সামান্য ডিম দিয়ে একটা ফুলকপির মহাভোজ করছি। মহাভোজ এই জন্য বললাম, অনেকগুলো ফুলকপি অল্প ডিমে মজা করে খাবো, রান্না সুস্বাদু হয় অল্পর ভিতরে, তার জন্য এর নাম মহাভোজ। এই দেখুন মশলার ভিতরে বেগুন দিয়ে দিলাম। বেগুনটা দেওয়ার কারণ ওই যে বললাম, ফুলকপি পানসে তরকারি ঝোল ঘন হওয়ার জন্য বেগুন দিয়ে এবার স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে নিচ্ছি, কষাতে কষাতে একদম ড্রাই হয়ে গেছে। এখন আবার একটু পানি দিয়ে দিব একদম ঝোলের জন্য। এখন ঝোলটা ফুটে আসা অবধি অপেক্ষা করছি। ফুলকপির পরিমাণ কিন্তু অনেকগুলো, পানির ঝোল সেই তুলনায় কম। এটা গায়ে মাখা ঝোল হবে, সেজন্য পানির পরিমাণটা এভাবেই দিয়েছি। এখন নেড়ে চেড়ে মশলাপাতিগুলো উপর থেকে নামিয়ে অপেক্ষা করব ফুটে আসা অবধি।
তো জাল পেয়ে একদম জল ফুটে আসা অবধি অপেক্ষা করছি। প্রিয় ভিউয়ার্স, দেখুন জাল পেয়ে ঝোল ফুটে আসছে। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু ফুলকপিগুলো ঝোলের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে 3 মিনিট জাল দিয়ে নেব মাঝারি চুলার জালে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে আরও উপকরণ রয়েছে, এইটা আবার শেষে দেব, অল্প করে নেড়ে চেড়ে দিলাম। ব্যাস, এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসলাম 3 মিনিট পরে। দেখুন জাল পেয়ে ঝোল কমে ফুলকপিটা একদম সেদ্ধ করে নিয়ে নিছে। এবারে নেড়ে চেড়ে এর উপরে বাকি উপকরণ দিয়ে দেব। সুঘ্রাণ বের হয়েছে দারুণ। বাফ দিয়েছি, তাতে কোনো রকম স্বাদের কমতি নেই, হালকা বাফিয়ে নিয়েছি। তো এবারে দিয়ে দেব টমেটো কাটা। এখানে কিন্তু তেমন বাড়তি মশলা দেইনি, ওই সামান্য হলুদ, মরিচ, জিরা আর ধনিয়া পাউডার, ব্যাস এই তো। টমেটোগুলো দিয়ে এর উপরে দিয়ে দেব আবার ডিম। ডিম সিদ্ধ করে ভেজে রেখেছি, সেইটা এর উপরে দিয়ে দেব। একদম কড়াই ভর্তি হয়ে গেছে, নাকে মুখে এতটা তরকারি হয়েছে আজকে, মহাভোজ বলে কথা। তো এই তো ডিমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব আবারও 2 মিনিট। ঝোল ডিমের ভিতরে টমেটোর ভিতরে ঢুকবে। তো আজকে রান্না এই অবধি, এর সঙ্গে আরও আছে। তো যাই হোক, আজকে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কার কেমন লাগছে, কে কোথা থেকে দেখছেন। আমার কাছে তো খুব ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। আজকে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, ডিম দিয়ে মহাভোজ রেসিপি হয়ে গেছে। শেষে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।